দেখো বন্ধুরা, আমি দিঘাতে এসে সমুদ্র থেকে মাছ ধরেছি, এই দেখো। Hello everyone, welcome back to my channel my sd lifestyle। তোমাদেরকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন সময় হলো বিকাল 4টে বাজে। এখন আমরা যাব হচ্ছে বিচের ধারে। এখন যাব হচ্ছে আমরা বিচের ধারে। বাবা বাবা দেখো ঘরে তালা লাগাচ্ছে। আজকে আমরা স্নান করিনি, রুমে স্নান করেছি, ঠিক আছে। চলো বেরোনো যাক। শরীরটা প্রচণ্ড খারাপ, তোমাদের দাদাভাইয়ের এত কাশি হচ্ছে, আর তার সঙ্গে আমারও প্রচণ্ড পেটে ব্যথা করছে। ঠিক আছে, চলো বেরিয়ে আবার দেখা হচ্ছে। হয়েছে? টেনে দেখ, টেনে দেখ, হয় নাকি? হ্যাঁ, 1 2 3 4 বল। মজা পাচ্ছিস? মজা পাচ্ছিস? হুম, পাপা কই? আয়না দেখলেই ইচ্ছা করে একটু দেখে যাই। দেখো আমাদের রুমের থেকে একটুখানি একদম। এখান দিয়ে চলো, এখান দিয়ে চলো, এখান দিয়ে অল্প একটু। ওই তো দেখা যাচ্ছে, ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো। ওহো, সেই সেই লাগছে, একটু দেখে নিই। আরে দাঁড়াও, ডাব এই তাকাও। কালকে যে আমরা স্নান করতে যাবো নিউ দীঘাতে, নিউ দীঘাতে না গেলেও তো হবে, সবাই তো এখানেও স্নান করছে, কিন্তু করছে তো সবাই। ওই যে এদিকে সবাই স্নান করছে, আমরা কালকে এখানেই করবো, নিউ দীঘাতে আর যাবো না। চলো এখন ডাবের জল খাবো। ডাব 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 ডাব। না গোলা না, ডাব খেতে হবে। দীঘায় এসে কাঁকড়া আর তার সঙ্গে ডাব, এই দুটো না খেলে দীঘা আসা পুরো বৃথা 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 বলতে পারো। ও সমুদ্রের গর্জন কি দারুণ দারুণ।
70-এর আছে, 60-এর আছে, কোনটা দেবো? আমরা ওই 5 টাকার জন্য দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমরা 50-এর শেষ হয়ে গেছে, 70-এর
কথা কম বল।
গাছের গোড়া হিসাব করতে হয় না, গাছের গোড়ায় কি?
দেখছি 50-এর আছে নাকি দেখছি। নারিকেল দিবেন না, পাতলা মালাই আরেকটা ওটা খেয়ে দেখেন।
দেখি এটার মধ্যে কিরকম,
ওটা ও পাঁচটা হবে না ওতে মোটা দিব? ওতে মোটা দেন একটু, আর একটু মোটা দিব।
এর তো একটু মোটা দেন এটা।
হ্যাঁ, কেননা ওইটা ইয়ে করে দিচ্ছি আমি। হ্যাঁ, এই রমজান মাস আছে না,
হ্যাঁ, ঠিক ঠিক, রমজান মাস আছে।
পোক্ত লোক এলে হবে না, পোক্ত লোক এলে ঠিক আছে।
ঠিক।
মিষ্টি নেই? মিষ্টি আছে তো।
কি দেবো?
2 টাকা দাও না, ভাত খাও।
10 টাকা দেবো, ভাত খাবি? তুই এখনো ভাত খাসনি?
না,
তো কখন খাবি? তোর মা কোথায়?
দাও না। ওই তো ওই তো ওই তো।
ও ওখানে তোর মা বসে আছে।
হ্যাঁ, দেখাও দেখাও না।
কি দেখাবো তোকে? আমি ফোনটা দেখাবো? দেখাবো তাই? নাম কি তোর? নাম বল।
খুশি।
পুষি। কোথায় থাকিস?
হ্যাঁ, সোদপুর।
কোথায় থাকিস? সোদপুরে। এখানে কি করতে এসেছিস?
মামার সাথে।
মায়ের সাথে ঘুরতে এসেছিস?
হ্যাঁ, দেখা না, দেখাও।
কি দেখাবো? দেখাবো? একটু হাই বল, এরম করে হাই কর, বল হ্যালো।
হাই হাই হ্যালো।
এখন আমরা সমুদ্রের পাড়ে বসে আছি, বিচের ধারে। এই দেখো ডাব খেয়ে এসে বসে আছি। একদম দীঘাটা পুরো ফাঁকা ফাঁকা, জানো তো, দীঘাতে কোনো লোকই নেই, পুরো ফাঁকা ফাঁকা, একদম ভালো লাগছে না। কিন্তু হাওয়াটা এত সুন্দর না, দারুণ দারুণ দারুণ। এখান থেকে মন চাইছে না যে উঠি, কখন বসেছি।
কি করছো বাবা?
চলো একটু বসে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালামই ওই বাচ্চাটাকে। বাচ্চাটা এত মিষ্টি মিষ্টি কথা বলে, আমার না ভীষণ খারাপ লাগছিল। মানে আমি রিলস বানাচ্ছিলাম ওখানে, আর এসেই বলছি, ও মাসি মাসি আমাকে 10 টাকা দাও না। তোমাদেরকে তো শোনালাম। আমি বলছি কী করবি 10 টাকা? তা বলছে ভাত খাবো। তো আমি ওকে আর 10 টাকা দিইনি, 10 টাকার কি আর ভাত হয়? আমি কি করেছিলাম বলো তো, ওকে 20 টাকা দিয়ে একটা কুলফি কিনে দিয়েছিলাম। সেটাই ভালো করেছি না, তাই না? তো যাই হোক, আমি 10 টাকা দিতে যাচ্ছিলাম, তোমাদের দাদাভাই বলছে 10 টাকা দিও না, তার থেকে একটা কুলফি কিনে দাও, ও মজা করে খাবে। তো সেটা শ্যুট নেওয়া হয়নি, কারণ ওর মানে ড্রেসপত্র কিছুই পরা ছিল না, জামা প্যান্ট কিছুই পরা ছিল না লাস্টে, তো ওর জন্য আমি আর শ্যুট নিতে পারিনি। যাই হোক, দিতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে।
এখন সময় হচ্ছে বিকাল 5:15। এখনো দেখো দীঘার সমুদ্রে কত মানুষ স্নান করছে, একটু দেখো। আসো।
দে দে। এ কি কথা, এটা কি কথা? শোনো তো, এটা কি কথা? এরকম তো কথা ছিল না। আর রস আমি ফোন ধর, এরকম তো কথা ছিল না।
কত এরকম ছিল।
যা।
দেখো তোমাদের দাদাভাইয়ের ওপরে আমি কেন রেগে যাই তোমরা একটু দেখো, তোমরা বলো না তোমাদের দাদাভাইয়ের উপরে আমি কেন রেগে যাই। আজকেও একটা কমেন্ট দেখলাম যে দাদাভাইয়ের উপরে কেন রাগ করো, লাইভেও বলছো, কারণটা একটু দেখো। আমি এখানে দাঁড়িয়েছি, আমি তোমাদের দাদাভাইকে বলেছি আমার কয়েকটা ছবি তুলে দাও। ও কী করলো জানো তো, ও ভিডিও করছে। আমি পরে বলছি কি গো আমার ছবি কোথায়, আমি যে তোমাকে বললাম ছবি তুলতে, তা বলছি কি ছবি আর তুলিনি, আমি তো ভিডিও করে দিলাম। আমি বলছি তোমাকে তো আমি বললাম যে তুমি আমার কয়েকটা ছবি তুলে দাও। মানে সব সময় প্রতিটা সময় আমি যেটাই বলি না কেন সব সময় তার উল্টো দিকেও যাই, মানে আমার ইচ্ছা মতন আমার পছন্দ মতন কোনো কাজ করে না। তারপরে শ্যুট করবে, দেখো আমাকে ঘুরিয়ে দেবে, মানে ক্যামেরাটা ঘুরিয়ে ধরবে। আর বলছি না কিন্তু যে আমি ভিডিও করছি, আমি কিন্তু বারে বারেই বলছি যে ছবি তোলো। এই দেখো দেখো কী অবস্থা, মাথাটা কেন গরম হবে না তোমরা এবার বলো।
কি খাচ্ছ? চা নাকি কফি? না আমি খাবো না, তুমি খাও। এখন খাবো হচ্ছে বিচের ধারে বসে গরম গরম কফি। বন্ধ কর। সরে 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 সরে, ভিজে যাবা। এই মরে গেছে তো? হ্যাঁ জ্যান্ত। দেখো বন্ধুরা, আমি দিঘাতে এসে সমুদ্র থেকে মাছ ধরেছি, এই দেখো। এই কাঁকড়া কত বলছো? কাঁকড়া কত করে দাদা পিস? কি 50 আর 100 কি করে দেবেন? ফ্রাই না একটা তো ফ্রাই হবে।
পমফ্লেট?
কমপ্লেট এই যে 80 টাকা আছে, 100 টাকা আছে, 150, 200, 300, এই যে 100 টাকা।
এগুলো তো নোনা কাঁকড়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
নোনা কাঁকড়া তো, নোনা কাঁকড়া তো।
সমুদ্রের কাঁকড়া, এগুলো মাঝখানে থাকে সমুদ্র। জাহাজ যখন উঠে যায় উঠে থেকে ধরা এগুলো। আর আমাদের সমুদ্রের সাইডে যেটা থাকে যেটা কালো গুলো, ওগুলো মাঝখানে।
যাই হোক, তারপরে মাছের দাম জিজ্ঞাসা করলাম, তোমাদের দাদাভাই তো খেতেই দিল না, অনেক বুঝিয়ে শুনিয়ে রাজিই হলো না, বলছে না এখানে কোনো রকম তোমাকে আমি খেতেই দেবো না মাছ ভাজা, কারণ খেলে কালকে আর বাড়ি ফিরতে পারবো না। জানো তো আগে একবার যখন আমি পুরীতে গেছিলাম এরকম মাছ ভাজা খেয়ে আমি দুদিন পুরীতে আটকিয়েছিলাম, এত পেটে ব্যথা, এত পরিমাণে আমার মানে পটি হতে হতে শরীর খারাপ হয়েছিল। ওর জন্য দীঘাতে গেলে তোমার দাদাভাই আমার একদমই আর মাছ ভাজা বা কাঁকড়া ভাজা খেতে দেয় না। তারপর কিনে দিয়েছিল হচ্ছে মশলা মুড়ি, মশলা মুড়ি খেলাম, আর খেয়েছিলাম ডিম সেদ্ধ, আর খেয়েছিলাম হচ্ছে কফি। এই তো সমুদ্রের পাড়ে বসে খেয়েছি। তো তারপর রুমে চলে এসেছি, রুমে এসে চেঞ্জ করলাম, চেঞ্জ করে ড্রেসটা পরে নিলাম। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম। তোমরা যে কটা ড্রেস দেখবে আমার সব কটাই কিন্তু মিশো থেকে নেওয়া। এই দীঘাতে আসবো বলে অনেক আগে থেকেই টুকটুক করে আমি ড্রেসগুলো নিয়ে রেখেছিলাম। আমি যা ড্রেস নিয়ে গেছি এখনও দুটো বাকি রয়ে গেছে জানো তো, আর পরা হয়নি। তো যাই হোক, তারপরে নিয়ে নিয়েছি মাছ ভাত, মানে মাছের ঝোল আছে, ঢ্যাঁড়সের তরকারি আছে, অনেক কিছুই আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।